খেজুর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত পছন্দের খাবার ছিল খেজুর। তিনি বলতেন, যে বাড়িতে খেজুর নেই সে বাড়িতে কোনো খাবার নেই। আঙ্গুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুর খেতে অনেক ভালোবাসতেন। আঙ্গুরের পুষ্টিগুণ অপরিসীম। এই খাবারের উচ্চ খাদ্য শক্তির কারণে এটা থেকে আমরা তাৎক্ষণিক এনার্জি পাই। দুধ। দুধের খাদ্যগুণ পুষ্টিগুণ অনেক বেশি। আজ থেকে চোদ্দশো বছর আগে বিজ্ঞান যখন অন্ধকারে, তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন। বর্তমানে আজকের বিজ্ঞানীরাও দুধকে আদর্শ খাবার হিসেবে ঘোষণা করেছেন। মধু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের তালিকায় ছিল মধু। বর্তমানে আমরা সবাই জানি মধুর রয়েছে নানা ভেষজ পুষ্টিগুণ। তরমুজ। তরমুজ স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজ আহারকে গুরুত্ব দিতেন। মাশরুম। আজ বিশ্বজুড়ে মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর খাবার এবং মাশরুম নিয়ে চলছে নানা গবেষণা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় বলে গেছেন মাশরুম চোখের জন্য অত্যন্ত ভালো। অলিভ অয়েল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় একটি খাবার ছিল অলিভ অয়েল। বর্তমান বিজ্ঞানে জানা গেছে অলিভ অয়েলের ভীষণ কার্যকারিতা। ভিনেগার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলিভ অয়েলের সঙ্গে ভিনেগার মিশিয়ে খাওয়ার পরামর্শ দিয়েছেন। বর্তমানে এই ফর্মুলাটি অত্যন্ত কার্যকরী বলে প্রমাণিত হয়েছে। বেদানা। বেদানার পুষ্টিগুণের পাশাপাশি একটি ধর্মীয় দিকও আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেদানা আহারকারীদের শয়তান ও মন্দ চিন্তা থেকে বিরত রাখে। খাবার পানি। পানির অপর নাম জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানিকে পৃথিবীর সেরা পানীয় হিসেবে উল্লেখ করেছেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।